Hello there, Assalamu alaikum. This is Sunny and welcome to my Facebook and YouTube channel A I SunnY Vlogs. কেমন আছেন সবাই? ফার্স্ট অফ অল সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের এটাই হচ্ছে আমার প্রথম মোটো ব্লগ। তো আজকে অনেকদিন পর আবার মোটো ব্লগে দেখা আপনাদের সাথে। সো এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে একটু মিরপুর যাব। মিরপুর যাওয়ার কারণ হচ্ছে, আশা করি হয়তো থাম্বনেইল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা বা আমি কেন মিরপুর যাচ্ছি। সো কাহিনী যেটা হয়েছে, আমার ভার্সন 3-তে একজোড়া ফগ লাইট ইনস্টল করাটা খুব প্রয়োজন। সো এখন তার জন্যই বের হওয়া। আর আজকে আমি ইচ্ছা করেই প্যারা নিতে বের হয়েছি। ইচ্ছা করে প্যারা নিতে বের হওয়ার কারণ হচ্ছে আমি বিকালবেলা বের হয়েছি। বিকালবেলা বের হওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু ফগ লাইট ইনস্টলই করবো, সো ফগ লাইটের আলোটাও তো আমাকে চেক করতে হবে। তাই আলো চেক করার জন্য সন্ধ্যাবেলা বা রাতের বেলা ছাড়া তো আর উপায় নাই। তাই বের হয়ে গেলাম বিকালবেলায় প্যারা নেওয়ার জন্য। আচ্ছা যাক, সেটা বড় কথা না। এখন ফগ লাইট যে লাগাবো বা ইনস্টল করব, <laughs> তো কি ফগ লাইট নিব বা কত টাকার মধ্যে নিব, আসলে এটা নিয়ে আমি একটু চিন্তিত যে কেমন বাজেটের মধ্যে হবে বা এখন কি কি ফগ লাইট বাজারে অ্যাভেলেবল আছে সেটা আমি সঠিক জানি না। বাট যেহেতু আমি অলরেডি এক জোড়া ফগ লাইট আমি ইউজ করতেছি, সেটা হচ্ছে আমার 4Bতে আছে। এখন যেহেতু R15 নিছি, সো এখানেও এক জোড়া ফগ লাইট খুব জরুরি হয়ে দাঁড়াইছে। কারণ আপনারা জানেন যারা R15 use করেন বা R15-এর হেডলাইটের আলো ইনাফ না, হয়তো ঢাকা শহরে মেইন রোডগুলোতে চালানোর জন্য এনাফ হইলেও দূরে কোথাও গেলে আলোটা এনাফ না। সো সেই জন্যই আমার কাছে মনে হচ্ছিল যে একজোড়া ফগ লাইট হলে খুব ভালো হইতো। আর যেহেতু আমি আমার হেলমেটে একটা স্মোকি ভাইজার ইউজ করি, সো রাইড করার সময় স্মোকি ভাইজারটা নামানো থাকলে আমি হেডলাইটের আলো দিয়ে তেমন কিছু ক্লিয়ারভাবে দেখা যায় না। তাই ভাবলাম যে ওকে, যেই কথা সেই কাজ, চলো যাই ফগ লাইট লাগাই। এখন কথা হচ্ছে যে ফগ লাইট লাগাইলেই তো মনে করেন পুলিশ মামলা দিবেই।
পুলিশ তো মামলা দিবেই, আর আমরা এটাও জানি যে না, বাইকারদের জন্য ট্রাফিক পুলিশ কতটা আগ্রহের সাথে বসে থাকে। বাইক দেখলেই থামাও, লাগাও মামলা, মানে বাইকার দেখলে 144 ধারা জারি। সো আমার কথা হচ্ছে ভাই, আমার মামলা থেকে আমার জীবনের দাম অনেক বেশি। আমার কথা হচ্ছে ভাই, আমার মামলা থেকে আমার জীবনের দাম অনেক বেশি। সো একটা মামলা কত দিবে? 1000 টাকা, 2000 টাকা। কিন্তু আমার কাছে মনে হয় এই মামলা থেকে আমার জীবনের মূল্য অনেক বেশি। সো আমার সেফ রাইডিংয়ের জন্য আলোটা খুব প্রয়োজন। সো সে কথা বিবেচনা করেই আমার ফগ লাইট ইনস্টল করার কথা মাথায় আসে। অ্যাকচুয়ালি এটা জরুরি, হয়তো ঢাকায় জরুরি না হলেও ঢাকার বাইরে যদি আমরা কোথাও যাই সেক্ষেত্রে এটা অবশ্যই জরুরি হয়ে যায়। সো আপনারা কে কোন ব্র্যান্ডের ফগ লাইট ইউজ করছেন আমাকে একটু কমেন্টস করে জানান। আর যদি ফগ লাইট সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানান, বা ফগ লাইটের জন্য এখন পর্যন্ত কে কত টাকার মামলা দিছেন। যদিও আমি আমার 4Bতে ফগ লাইট ইউজ করতেছি আজকে প্রায় 2 বছর, 2-2.5 বছর হবে, কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমি আমার সৌভাগ্য বলবো না কি বলবো, আমি এখন পর্যন্ত আমার ফগ লাইটের জন্য কোথাও মামলা খাই নাই। আমার কোনো ট্রাফিক পুলিশ এখনও দাঁড়া করায় নাই। জানি না এই R15-এ ইনস্টল করার পর মামলা দিবে কি দিবে না। তবে একটা কথা প্রচলিত আছে যে দামি গাড়ি অথবা বড় গাড়ি অথবা R15 দেখলেই পুলিশ, ট্রাফিক সার্জেন্ট তারা একটু বেশি থামায়। আর এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত বা কতটুকু সত্য আমি জানি না, কারণ আমাকে এখন পর্যন্ত, আর সত্যি বলতে গেলে আমার বাইকটা নেওয়া হয়েছে গত সেপ্টেম্বরে। যারা আমার বাইক কেনার ভিডিওটা দেখছেন আর যারা না দেখেন না এখনও, তাহলে একটু এখানে লিঙ্ক চলে আসবে, অবশ্যই গিয়ে দেখে আসেন। ওয়াও, আমি তো সূর্যটা দেখতে দেখতে এখান থেকে সূর্যের ভিউটা খুব সুন্দর আসতেছে। আর নতুন বছরের সাথে সাথে শীতটাও একদম জেঁকে বসছে। তো কুয়াশাও কিছুদিন যাবৎ সূর্য মামার দেখা তেমন একটা পাওয়াই যাচ্ছে না।
তো ফগ লাইটটা তো সেজন্যই জরুরি হয়ে দাঁড়াইছে। এতক্ষণ ছিলাম ফাঁকা রাস্তায়, এখন চলে আসছে হচ্ছে জ্যামে। জ্যামের শহর ঢাকা। আর মিরপুরে আসলে আমার সবচেয়ে বেশি ভয় লাগে বিষয়টা হচ্ছে ফার্স্ট অফ অল এই যে এত অটো রিক্সা, মানে মিরপুরে আমি ঢাকা শহর অন্য কোথাও বাইক চালাইতে কমফোর্ট ফিল করি বা না করি, আমি মিরপুরে আসলেই আমার খুব ভয় লাগে। এই বুঝি মেরে দিল, এই বুঝি মেরে দিল। সো ফগ লাইট নিয়ে দেখি এখন কোন ফগ লাইটটা ইনস্টল করি। ওয়াও, ভাইয়ের পেছনে এটা কি লাগানো? ইন্ডিকেটরটা মানে হ্যান্ডেলের গুটলিতে যে বার লাইট লাগে সেটা লাগাই দিছে, বাহ সুন্দর। এখন কথা হচ্ছে যে ফগ লাইট কোনটা লাগাবো আর কত টাকা নিবে, আর আরেকটা জিনিস ভাবতেছি ইনস্টলটা কোথায় করব। আমি অনেককেই দেখছি যে মাঠগার্ডের ওখানে লাগায়, আবার এই দেখো আবার দেখছি লুকিং গ্লাসের এইখানটাও লাগায়, বাট ওই ইনস্টলেশনটা আসলে আমার কাছে পছন্দ না, মানে কেমন জানি খ্যাত, মানে আমি অন্যকে বলছি না, বাট পার্সোনালি আমার কাছে খুব তেমন একটা সুন্দর লাগে না। সো আমি চিন্তা করতেছি যদি এই কিটের ভেতরে যদি লাগানো যায় তাহলে আমার কাছে মনে হয় বিষয়টা দেখতে আরো সুন্দর, আরো মার্জিত লাগবে। তো তাই দেখি, যেহেতু বিকালবেলা বের হয়েছি আর আজকে অনেক দিন পর আমি এই সময়ে বের হয়েছি। নর্মালি এই সময় তো আমার বাসায় থাকা হয় না, আমার মূলত থাকা হয় হচ্ছে অফিসে। বড় ভাই, বাইরের দিক দিয়ে বেরোয় যান, যান না ভাইয়া, যান। ও thank you. So দেখেন যেটা বললাম, অটোরিকশা অটোরিকশা অটোরিকশা, ভালো কথা। আমার ভিডিও কি রেকর্ড হচ্ছে? মনে তো হয়, আবার মনে হয় যে না, শুধু নিজে নিজে বকবক করতেছি। না, দেখে মনে হচ্ছে রেকর্ড হচ্ছে। এখন ভয়েসটা রেকর্ড হইলেই হইল। কিছুক্ষণ আগে এই রাস্তাটায় পানি দিয়ে গেছে, এখন দেখি। আর আমার একটা মাইক্রোফোনও কিনতে হবে, একটা মাইক্রোফোন কিনে, কারণ আমার মাইক্রোফোনটা অনেকদিন ইউজ না করতে করতে ওইটার তারগুলো কেমন যেন হয়ে গেছে।
তাই এখন যাব হচ্ছে 60 ফিটে। ইচ্ছা আছে হয়, দেখা যাক, কয়েকটা দোকানেই যাব। যাওয়ার পর এ ভাইয়া, ওরে বাবারে, পুরো আয়রন ম্যান স্টাইলে রাস্তা পার হচ্ছে, হাত দেখালেই সব স্টপ। এখানে কিছুক্ষণ আগে পানি ছিটাই গেছে, যার জন্য রাস্তাটা কাদা কাদা হয়ে আছে। আমার এই রাস্তায় আসলে বাইক করাটা একদম অপছন্দ। এরকম রাস্তায় না পানি, না শুকনা, না ভেজা, কিন্তু এখান থেকে কাদাটা আরো বেশি ছিটে। দেখেন কোন দিক দিয়ে যাব। আচ্ছা, আমরা চেষ্টা করি আমরা 6 নম্বর হয়ে চলে যাই, তাহলে মনে হয় বেটার হবে। আমি ডান দিকেই থাকি। পাক্কা আধা ঘন্টা এই জ্যাম সিগন্যাল পার করে এখন একটু ছাড়া পাইলাম। ও কিছু করার নাই, কারণ আমি নিজে ইচ্ছায় একটু বিকাল সময় বের হয়েছি। এখন আশা করি এদিক দিয়ে যদি চলে যেতে পারি তাহলে খুব ভালো হবে। ফগ লাইট যেহেতু নিব, মানে ফগ লাইট যেহেতু নিব, সেই জন্য ভাবতেছি একটা ওয়েল নোন জায়গা থেকে নেওয়ার জন্য, কারণ ফগ লাইটের অনেক কপি পেস্ট বহুত কিছু আছে। সো এক কোম্পানির ফগ লাইটের নানান রকম কপি, আর দেখা গেছে যে ওয়ারেন্টিরও ব্যাপার আছে, পারফরমেন্সেরও একটা ব্যাপার স্যাপার আছে। সো ফগ লাইট নেওয়ার জন্য ভাবছি তো নিব, কিন্তু নেওয়ার পেছনেও আরও অনেক কিছু মাথায় কাজ করতেছে। সো ভাবতেছি কোথা থেকে নিব বা কোথা থেকে নিলে ভালো হয় বা আমি বেটার প্রোডাক্ট বা বেস্ট প্রোডাক্টটা পাবো। আপনি আপনার ফগ লাইটটা কোথা থেকে লাগাইছেন বা ইনস্টল করছেন বা যেটাই বলেন নিছেন, একটু কমেন্টস করে জানান। আর আপনি কোন কোম্পানির ফগ লাইটটা বেটার পারফরমেন্স পাচ্ছেন? অনেকগুলো তো কোম্পানি আছে, আবার চায়নাও কিছু কোম্পানি আছে দেখলাম, ফেসবুকে অনেকগুলো ভিডিও দেখলাম। কারণ আমি আমার লাস্ট ফগ লাইট লাগাইছি 2-2.5 বছর আগে। সো এই 2-2.5 বছরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, কোয়ালিটি চেঞ্জ হয়েছে। সো আমি যেই পারফরমেন্স আশা করতেছি হয়তো ওই পারফরমেন্সটা আমি নাও পাইতে পারি।
সো let's see, এখানে এসে আমি আবার কট খেয়ে গেলাম। ওস্তাদ দাঁড়ান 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 ওস্তাদ, আমি যাইগা। ও সামনে আরেকটা আছে। লাগায়ও না রে বাবা, লাগায়ও না, আমাকে যেতে দিন, আমি ছোট, আমাকে মারবেন না, আমি ছোট, আমাকে মারবেন না। আমি চাইলে চলে যেতে পারবো, কিন্তু চাইলে তো চলে যাওয়া যায়, কিন্তু আমার চাওয়াতে যদি সবকিছু হইতো তাহলে তো কাজই ছিল। ধূপ করে যে উনি সামনে চলে আসবে না তার কি গ্যারান্টি আছে, তাই না? সো আমি তো চাই বহুত কিছু, কিন্তু সবকিছু চাইলেই যদি পাওয়া যেত তাহলে তো কাজই ছিল। সব দিকেই জ্যাম। শীতকালে বাইক চালাইলে একটা প্যারা, ভাইজার খুললে লাগে ঠান্ডা, ভাইজার বন্ধ করলে লাগে গরম, মানে কোন দিক দিয়ে যে কি হবে কে জানে। চলে আসছি মিরপুর শপিং সেন্টারের সামনে। রাস্তায় জ্যাম, বহুত জ্যাম পার করে ঠেলাঠেলি করে তারপরে আসছি। ওয়াও, আমার ক্রাশ ভার্সন 2, একের মাল। মানে এই R15 এর প্রতি প্রেম এই ভার্সন 2 থেকেই। সুন্দর বাইক, লেজিট স্পোর্টস বাইক। এখন এখানে জ্যামে বসে থাকো।